নমস্কার সকল ছাত্রছাত্রীদের, জ্ঞানতীর্থ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করে নেব একাদশ শ্রেণীর প্রেমেন্দ্র মিত্রের লেখা একটি ছোট গল্প তেলেনাপোতা আবিষ্কার, তার নামকরণ সম্পর্কে। তো চলো কিছুটা পথ চলতে থাকো আমার সাথে। দেখো নামকরণ প্রথমেই কি বলছে, প্রখ্যাত কথাসাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র তেলেনাপোতা আবিষ্কার ছোট গল্পটিতে কথক পাঠককে মধ্যম পুরুষে সম্বোধন করে তেলেনাপোতা নামক একটি আখ্যান স্থান আবিষ্কারের সূত্র ধরে নিজের জীবনের কাহিনী বলে গেছেন। কিন্তু লেখনীয় মুন্সিয়ানার কথকের এই আবিষ্কার অভিযানের সমস্ত ঘটনাই পাঠকের একেবারে নিজের কাহিনী হয়ে উঠেছে। দৈনন্দিন কাজকর্ম ও শহুরে ভিড়ভাট্টা থেকে মুক্তির জন্য গল্পকথক এক ভাদ্র মাসের বিকেলে প্রথম বাসে, পরে গরুর গাড়ি করে পৌঁছাবেন তার এক বন্ধু মণির পূর্বপুরুষদের বাসভূমি তেলেনাপোতায়। গরুর গাড়িতে করে গ্রামের পথে চলতে চলতে গরুর গাড়িটি একটি পানাপুকুরের পাশে জীর্ণ প্রাসাদের সামনে এসে কথকদের থামিয়ে দেবে। সেই প্রাসাদের একটি অপেক্ষাকৃত বাসযোগ্য ঘরে রাত্রিযাপন করবেন কথক ও তার দুই বন্ধু। বহুদিনের অব্যবহৃত সেই ঘরে তখন কথকদের ছেঁকে ধরবে ম্যালেরিয়ার মশা। ঘরের গুমোট গরমের হাত থেকে মুক্তির জন্য এরপর কথক বিপজ্জনক সিঁড়ি বেয়ে ছাদে উঠে দেখতে পাবেন অদূরে সংকীর্ণ রাস্তার ওপারে জীর্ণ প্রাসাদের একটি জানালায় একটি রহস্যময় অশরীরী মূর্তি। গল্পটির ক্রমিক অগ্রগতিতে এরপর দেখা যাবে সেই রহস্যময়ী নারী মূর্তিটি আসলে কথকের বন্ধু মণিরই জ্ঞাতিবোন যামিনী, যার সঙ্গে পরের দিন ঘাটে মাছ ধরতে ব্যস্ত থাকা কথকের দেখা হয়েছিল। এরপর যামিনীদের বাড়িতেই সেই দিন দুপুরে হবে কথকদের খাবারের নিমন্ত্রণ। খাওয়া দাওয়া শেষ করে কথকরা যখন বিশ্রাম নেবেন তখন মণি ও যামিনী কথোপকথন থেকে এবং পরবর্তীকালে মণির কাছ থেকে কথক জানতে পারবেন যে যামিনীর অন্ধ মা ভাবছেন যে তার মেয়েকে বিয়ে করার জন্য নিরঞ্জন পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী ফিরে এসেছে, অথচ যামিনীর মাকে তখন সত্যি ঘটনা জানানো কিছুতেই সম্ভব নয়, কারণ এই অপ্রিয় সত্য সহ্য করার মতো মানসিক শক্তি তার আর নেই। এরপর মণিবাবুর স্বেচ্ছা সঙ্গী হয়ে গল্পকথক দোতলায় যামিনী রায়ের ঘরে প্রবেশ করে উপস্থিত সবাইকে হতচকিত করে দিয়ে নিরঞ্জনের ভূমিকায় অভিনয় করে অন্ধ বৃদ্ধাকে যামিনীকে বিয়ে করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়ে আসবেন। সেদিন বিকেলবেলায় গরুর গাড়িতে করে রওনা দেওয়ার সময় কথকের হৃদস্পন্দনের মধ্যে একটি কথাই কেবল ধ্বনিত হবে, ফিরে আসবো, ফিরে আসবো। কলকাতার আলোকোজ্জ্বল জনবহুল রাজপথে পৌঁছেও কথকের হৃদয় সেই অনুভূতির রেশ থেকে যাবে। তেলেনাপোতার স্মৃতি তখন তার কাছে এক অন্তরঙ্গ তারার মতো। একদিন দৈনন্দিন কর্মব্যস্ততায় কথকের মনে তেলেনাপোতার স্মৃতি কিছুটা হলেও ফিকে হয়ে আসবে। অতঃপর একদিন তিনি যখন তেলেনাপোতা যাওয়ার জন্য প্রস্তুত হবেন, তখন ভাগ্যের পরিহাসে তেলেনাপোতারই মশাবাহিত ম্যালেরিয়ায় তিনি শয্যাশায়ী হয়ে পড়বেন। বহুদিন পরে দুর্বল শরীরে তিনি যখন বাড়ির বাইরে এসে বসবেন, তখন বুঝতে পারবেন যে তেলেনাপোতার স্মৃতি তার কাছে এখন বেশ ম্লান, তা বর্তমান যেন একে এক অস্তমিত তারা।
তেলেনাপোতা বা যামিনী বলে সত্যি সত্যি সত্যিই কিছু বা কেউ নেই, তাই তার কোনো এক দুর্বল মুহূর্তের অসম্ভব এক কুয়াশাচ্ছন্ন কল্পনা মাত্র। এভাবেই একটিবার কিছুক্ষণের জন্য আবিষ্কৃত হয়েই তেলেনাপোতা আবার রাত্রির শাশ্বত অতলতায় চিরকালের জন্য নিমজ্জিত হয়ে যায়। গল্পটির এই সংক্ষিপ্ত আলোচনা থেকে স্পষ্ট যে এই গল্পে তেলেনাপোতা অঞ্চলের কথা এবং কথকের সেই তেলেনাপোতা আবিষ্কারের কাহিনীটি কল্পিত হয়েছে। গল্পটিতে এরপর ধাপে ধাপে বিস্তৃত হয়েছে তেলেনাপোতা পৌঁছানোর যাত্রাপথের বিবরণ, সেখানকার জঙ্গলে চিতাবাঘের উপস্থিতির কথা, একটি জীর্ণ অট্টালিকা, কথকদের রাত্রি যাপনের কাহিনী, পরদিন সকালে তেলেনাপোতার শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটে মাছ ধরতে বসে কথকের সঙ্গে যামিনীর সাক্ষাৎ, যামিনীদের বাড়ি কথকদের নিমন্ত্রণ, যামিনীকে বিবাহ করার ব্যাপারে যামিনীর অন্ধ বৃদ্ধা মাকে আশ্বাস দান এবং কলকাতায় ফিরে এসে সেই প্রতিশ্রুতি রক্ষা না করা। প্রসঙ্গত বর্ণিত হয়েছে তেলেনাপোতার মতো পাণ্ডব বর্জিত দেশে প্রায় একাকী থাকার ফলে পরপুরুষের সামনেও যামিনীর সংকোচ শূন্য ব্যবহারের কথা, নিরঞ্জনরূপী কথকের আশ্বাস বাণী শুনে যামিনীর মায়ের হৃদয়ানুভূতির কথা এবং অতি অবশ্যই যামিনীর সকৃতজ্ঞ প্রসন্নতার কথা। অর্থাৎ দেখা যাচ্ছে তেলেনাপোতা অঞ্চলকে ঘিরেই এই গল্পে যাবতীয় তথ্য বা অনুভূতি আবর্তিত। পাঠককে সঙ্গে নিয়েই লেখক সেই অঞ্চলটিকে আবিষ্কার করবেন নিছক ছুটি যাপনের উপলক্ষকে কেন্দ্র করে। সুতরাং তেলেনাপোতা আবিষ্কার নামটির মধ্য দিয়ে গল্পের মূল ঘটনা যেমন বাংময় হয়ে উঠেছে, ঠিক তেমনই লেখক পাঠককে তেলেনাপোতা নামক একটি কাল্পনিক স্থানের আবিষ্কারক করে তুলে এবং সূক্ষ্ম ব্যঞ্জনা এই নামের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। এটি কথকের এবং যে কোনো সুহৃদয় পুরুষ পাঠকের আত্ম আবিষ্কারের গল্প। অতএব তেলেনাপোতা আবিষ্কার গল্পের নামকরণটি নিঃসন্দেহে যথার্থ, শিল্পসার্থক ও ব্যঞ্জনামূলক। আশা করছি এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও হেল্প করবে পরীক্ষায়। তো তোমরা এইভাবেই এরকম আরও ভিডিও পেতে চ্যানেলের সাথে যুক্ত থাকো আর আমাদেরকে সাপোর্ট করো। Thank you.